বাংলা বাংলা কৃষকের বাংলা, বাংলা বাংলা কৃষানির বাংলা, বাংলা বাংলা লাল সবুজের বাংলা, বাংলা বাংলা রূপসী বাংলা, রূপসী বাংলা, রূপসী বাংলা।
কৃষক ভাইরা, শুরু করছি এশিয়ান টেলিভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান রূপসী বাংলা। আজ আমরা উপস্থিত হয়েছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। এখানে বিভিন্ন শিক্ষকদের বিভিন্ন গবেষণা প্লট রয়েছে এবং এখানে চলে বিভিন্ন গবেষণা। আমরা এখন রয়েছি প্রফেসর জামাল সাহেবের গবেষণা প্লটে। আজকে এখান থেকে রয়েছে একটি বিশেষ প্রতিবেদন। পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। মানুষ বেঁচে থাকার জন্য যেমন খাদ্যের প্রয়োজন হয়, তেমনি গাছ বেঁচে থাকার জন্য সারের প্রয়োজন হয়। তবে মানবদেহের জন্য যেমন বিভিন্ন ধরনের খাদ্যের প্রয়োজন হয়, ঠিক গাছের জন্য বিভিন্ন ধরনের সারের প্রয়োজন হয়। আজকে আমরা অবস্থান করছি শেরেবাংলা কৃষি ইউনিভার্সিটি মিরপুরে। এটি শেরেবাংলা কৃষি ইউনিভার্সিটির একটি গবেষণা মাঠ। প্রফেসর জামাল সাহেবের তত্ত্বাবধানে এই গবেষণা মাঠে কাজ করছেন অসংখ্য ছাত্রছাত্রী। দর্শক, কথা বলছি প্রফেসর জামাল সাহেব, ডিপার্টমেন্ট অফ হর্টিকালচার, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। কেমন আছেন?
জি, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। এবং ভালো থাকার এই কথা, আপনি যেই পরিবেশে থাকেন, অনেক সুন্দর ফুল এবং পরিবেশটা সবকিছু মিলিয়ে
সবকিছু মিলিয়ে পরিবেশটা সুন্দর।
ড্রামগুলির মধ্যে কি আছে?
আসলে কৃষক কি করে সেটা একটু বুঝে নেই। কৃষক তার ফসল উৎপাদন করার জন্য প্রচুর পরিমাণে ফার্টিলাইজার, সার ব্যবহার করে এবং প্রচুর পরিমাণে ইনসেকটিসাইড ব্যবহার করে, যার ফলশ্রুতিতে মাটির স্বাস্থ্য নষ্ট হচ্ছে এবং পরিবেশেরও নষ্ট হচ্ছে। তা আমরা চেষ্টা করছি যে কৃষকের যে সারের জন্য ইনপুট কস্ট দিতে হয়, ফাঙ্গিসাইডের জন্য প্রচুর পরিমাণে ইনপুট কস্ট দিতে হয়, সেগুলো কিভাবে কমিয়ে আমরা পরিবেশকে ভালো রাখবো এবং ফসলের উৎপাদনশীলতা বাড়াবো, সেটা নিয়ে সারা পৃথিবীতে একটা গবেষণা হচ্ছে, যেটা হচ্ছে লিকুইড ফার্টিলাইজার, যেগুলো হচ্ছে লিকুইড মেনিউর আমরা তৈরি করি। এটা বৈশিষ্ট্যটা হলো যে আমরা যে একটা কৃষকের ফার্মে যে গরু, লোকাল গরুগুলো থাকে, সেগুলোর ইউরিন, সেগুলোর গোবর, এগুলো আমরা স্বল্প সময়ের মধ্যে মাত্র 7 দিন পচিয়েই কিন্তু এই সারটা তৈরি করা যায়। এই ড্রামের ভিতরে সেই সারটাই আমরা তৈরি করছি, যেটাকে আমরা বলছি probiotic liquid manure. Probiotic liquid manure বলার পিছনে কারণ হচ্ছে আমরা যেহেতু দেশি গরুর গোবর এবং ইউরিন ব্যবহার করছি, তার সাথে আমরা ব্যবহার করছি হচ্ছে বেসন, সাথে ব্যবহার করছি চিটাগুড় এবং আমরা কিছু ভার্জিন সয়েল যেখানে মাইক্রোবস আছে সেগুলো দিয়ে আমরা এই ড্রামটার ভিতরে যদি 100 লিটার হয় সেখানে 100 লিটার পানি দিয়ে আমরা ঢেকে রাখি 7 দিন। 7 দিন ঢেকে রাখার ফলে এখানে মাইক্রোবসের পরিমাণ অনেক বেড়ে যায়। মাইক্রোবস বেড়ে গেলে এটা যখন আমরা জমিতে দেই, মাটিতে দেই, তখন দেখা যায় যে মাটিতে মাইক্রোবসের কার্যকারিতা বেড়ে যায়। তারা কি করে সেটা হচ্ছে, তারা হচ্ছে মাটিতে যে মিনারেলস 45% মিনারেলস থাকে সেখান থেকে নিউট্রিয়েন্টগুলো অ্যাভেলেবল করে দেয় গাছের জন্য, যার ফলশ্রুতিতে মাইক্রোবসের পরিমাণ বেড়ে যাওয়ার ফলে মাটির স্বাস্থ্যটা ভালো থাকে। আর মাটির স্বাস্থ্য ভালো থাকার ফলে প্রচুর পরিমাণে কিন্তু উৎপাদনশীলতা, ফসলের উৎপাদনশীলতা বেড়ে যায়। এটা পজিটিভ দিকটা হলো যে আমরা যদি কেমিক্যাল ফার্টিলাইজার দিতাম তাহলে মাটির স্বাস্থ্য নষ্ট হতো, এটাতে মাটির স্বাস্থ্য নষ্ট হচ্ছে না। আর এটা হচ্ছে মাটির নিউট্রিয়েন্ট অ্যাভেলেবিলিটি কিন্তু প্রচুর বাড়িয়ে দিচ্ছে, গাছ রেডিলি খাবার খেতে পারছে এবং গ্রোথ কিন্তু খুব ভালো হচ্ছে। যার ফলশ্রুতিতে অ্যাগ্রো ইকোলজিক্যাল ফার্মিং সিস্টেমে যদি আমরা প্রোবায়োটিক লিকুইড মেনুর ব্যবহার করি তাহলে আমাদের ফসলের গুণগত মান ভালো থাকবে, মাটির স্বাস্থ্য ভালো থাকবে এবং সর্বোপরি হচ্ছে পরিবেশ ভালো থাকবে।
বাহ,
এটা হচ্ছে ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচারের একটা পার্ট।
আপনাকে খুব খুব সুন্দর করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বুঝিয়ে দিলেন। আচ্ছা, কথার মাঝখানে আরো একটি কথা আমি আসছি যে দেশি গরুর গোবর আর আমাদের যে বাইরের বিদেশি গরুর গোবরের পার্থক্য আছে,
দেশি গোবরটা, দেশি গরুর কথা বলার পিছনে কারণটা হচ্ছে দেশি গরুর খাবারগুলো ছেড়ে দেওয়া খাবারগুলো খায় এবং বেশি পরিমাণে তারা স্টেরয়েড জাতীয় কিছু খায় না, যার ফলশ্রুতিতে তারা কিন্তু লোকালি অ্যাডাপ্টেড এবং সেখানে তাদের গোবর এবং ইউরিনের ভিতরে প্রচুর পরিমাণে মাইক্রোবস থাকে। বিদেশি গরুর তুলনায় প্রায় 10 টাইমস বেশি মাইক্রোবস কিন্তু ইউরিনে থাকে হচ্ছে দেশি গরুর, সেটাকে আমরা বেনিফিট হিসাবে নিয়েছি।
এবং এটা কিন্তু খুবই একটা মানে গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জন্য।
হ্যাঁ, এই অণুজীবগুলো, এই দেশি অণুজীবগুলো সবগুলো কিন্তু উপকারী, যার ফলশ্রুতিতে মাটির স্বাস্থ্য ভালো হয়।
আচ্ছা, আমাদের তাহলে কৃষক ভাইরা যদি এরকম ভাবে এই প্রযুক্তিতে আসতে চায়, শুধু ড্রামগুলি সংগ্রহ করলেই হবে।
সত্যি কথা হচ্ছে কি, কৃষকের কিন্তু সবচেয়ে বেশি খরচ হয় তার জমিতে সার দেওয়ার জন্য, আর পাশাপাশি ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড। মজার ব্যাপার হচ্ছে আমরা যদি একটা ড্রাম থাকে, তার নিজের ফার্মে যে কৃষকের বাড়িতে গরু আছে সেখান থেকে গোবর দিল, তারপর হচ্ছে ইউরিন দিল, দিয়ে পচিয়ে নিয়েই কিন্তু এই সারটা তৈরি করা যায়। সো তার খরচ কিন্তু জিরো বাজেট, কোনো পয়সা লাগে না তার।
নানাবিধ উপকার সম্পন্ন একটি খাবার মিষ্টি আলু। তবে এর বিপরীত অংশও আছে, কারণ বেশি পরিমাণে মিষ্টি আলু খেলে অপকার হওয়ার সম্ভাবনাও রয়েছে। মিষ্টি আলু গ্রাম বাংলার খুব সহজলভ্য একটি খাবার। মিষ্টি আলু শীতকালীন একটি ফসল। মিষ্টি আলু সাদা, লাল, গোল, লম্বা, বিভিন্ন কালার, বিভিন্ন বর্ণের হয়ে থাকে। শেরেবাংলা কৃষি ইউনিভার্সিটির প্রফেসর জামাল সাহেবের গবেষণায় এবার রয়েছে মিষ্টি আলু। ব্যাগিং পদ্ধতিতে মিষ্টি আলু চাষ। ব্যাগের ভিতরে আমরা আদা চাষ দেখেছি, এবার দেখব আমরা মিষ্টি আলুর চাষ।
দর্শক, আপনারা ওইখানে বস্তার মধ্যে মিষ্টি আলু চাষ হচ্ছে এবং এখানে মাটির মধ্যে হচ্ছে। শান্তা, এটা তো আপনার গবেষণা প্লট।
জি।
আচ্ছা, আমরা যদি একটু দেখি যে এই যে গাছ, একটু পার্থক্য, এটা কোনটা কোন জাত?
আসলে আমি দুইটা ভ্যারাইটি সিলেক্ট করেছি এবং এই দুইটা ভ্যারাইটি হচ্ছে আমাদের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব দুইটা ভ্যারাইটি। তো একটা হচ্ছে পার্পেল স্টার আর একটা হচ্ছে অরেঞ্জ স্টার। পার্পেল স্টারটা হচ্ছে বেগুনি রঙের হবে, যেমন এটা হচ্ছে পার্পেল স্টার, আর এটা এ পাশেরটা হচ্ছে অরেঞ্জ স্টার, অরেঞ্জ কালারের ফ্লেশ হবে। তো এটার আমি একটু পার্থক্যটা যদি বলি, তো এটার পাতাগুলো আপনি দেখতে পাচ্ছেন যে এটা একদম গ্রিন কালারের এবং এইটা হালকা একটু পার্পেল কালারের শেড আছে। তো এটার পাতাটা হচ্ছে ন্যারো এবং এটার লিফ ব্লেডটা আমি যদি দেখি যে একটু ওয়াইডার, একটু বড় বেশি পাতাগুলা।
হ্যাঁ হ্যাঁ
এবং এটার গ্রোথটা আমি যদি বলি, এপিক্যাল পার্টটা দেখেন আপওয়ার্ডলি গ্রোথ করছে, আবার এটা হচ্ছে স্প্রেডিং আকারে আছে দেখেন মাটির সাথে।
হ্যাঁ হ্যাঁ, একটু ডাউন টাইপ।
জি জি,
এবং আলু হওয়ার পর এটা কি ভ্যারাইটি বললেন?
এটা হচ্ছে পার্পল স্টার, এটা হচ্ছে orange star.
পার্পেল স্টার। এটা Orange star. Purple এবং অরেঞ্জ স্টার।
জি
তো আলু হওয়ার পর আমরা যে আলুটা খাবো, গুণগত মান, পুষ্টি কি একই হবে না একটু ভিন্ন?
জি। পুষ্টি দুইটাই হচ্ছে হাই ভ্যালু ক্রপ। আসলে দুইটাতে অনেক পরিমাণে হচ্ছে বিটা ক্যারোটিন আছে, খনিজ আছে, ভিটামিন আছে এবং সেই সাথে অ্যান্থোসায়ানিন রঞ্জক আছে, যেটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধী। এবং এটা হচ্ছে একই সাথে ডায়াবেটিক্স রোগীরাও খেতে পারবে, কারণ প্রচুর পরিমাণে ফাইবার আছে। দুইটা ভ্যারাইটি খুবই পুষ্টিসম্পন্ন ভ্যারাইটি।
আপনার এখানে অনেকগুলো গবেষণার মধ্যে মিষ্টি আলুটা নতুন সংযোজন দেখতে পাচ্ছি।
মিষ্টি আলু করার পেছনে কারণ হচ্ছে আপনি প্রথমে বলেছেন যে খুবই পুষ্টিমান সমৃদ্ধ, এবং আমাদের এখানে যে দুটো জাত আছে সেই দুটো জাত কিন্তু একটা হচ্ছে পার্পল কালার, ভিতরে পাল্পটা হচ্ছে পার্পল কালার, আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। দুটোই হচ্ছে অ্যান্থোসায়ানিন অ্যান্টিঅক্সিডেন্ট রিচ। সো এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো, সেটা নিয়ে আমরা আসলে গবেষণাটা করতেছি এখানে।
আচ্ছা, তো এটা কতদিন আগে লাগিয়েছেন?
এটা
প্রায় ১.৫ মাস।
টোটালি হচ্ছে আমরা প্রিপারেশনটা করছি 1.5 মাস ধরে, আমাদের ট্রান্সপ্লান্টটা হয়েছে 1 মাসের মতো।
এক মাসের মধ্যে।
জি।
ফল আশা করা যায় কতদিন পর?
এটা সাধারণত মিষ্টি আলু নভেম্বরে লাগায় এবং হারভেস্ট করে হচ্ছে মার্চে। তো এইবার শীতটা একটু পরে আসছে দেখে হয়তো বা মার্চের শেষের দিকে আমরা হারভেস্ট করতে পারবো।
আচ্ছা, আমরা একটি ব্যাগ থেকে বা একটি ব্যাগে কি একটি গাছ?
আমরা এখানে একটি ব্যাগে একটি গাছ লাগিয়েছি। কৃষক, আমি আসলে প্রেক্ষাপটটা একটু বলে নিই যে আমরা চেষ্টা করছি যে কৃষক যেখানে চাষযোগ্য জমি নাই অথবা কোনো কারণে মাটির কারণে চাষ করতে পারছে না মাটিতে, সেই সব জায়গায় আদা যেমন বস্তায় আদা চাষ জনপ্রিয় হয়েছে, সেই রকমভাবে আমরা যদি বস্তায় মিষ্টি আলু করি তাহলে প্রোডাকশন কেমন হয় সেই গবেষণাটা করছি। কৃষকের আমরা যখন এখানে লাগিয়েছি তখন একটা গাছে একটা বস্তায় একটা গাছ লাগিয়েছি, কিন্তু আমরা কৃষককে বলবো একটা গাছে যেন একটা বস্তায় যেন দুটো করে গাছ লাগায়।
আচ্ছা
আমরা যেহেতু গবেষণা চলছে তার জন্য আমরা কিন্তু একটা করে লাগিয়েছি, কৃষক লাগবে দুটো করে গাছ, গবেষণার জন্য একটা করে লাগিয়েছি।
আচ্ছা, আপনার শুধু গবেষণার জন্য একটি করে লাগিয়েছেন। তো আপনার সাথে যেহেতু আপনি গবেষণা করছেন, সবসময় আমরা আপনার কাছ থেকে বিভিন্ন গবেষণার সাহায্য পেয়ে থাকি এবং দর্শকদের মাঝে তুলে ধরে থাকি। আলুটাই প্রথম দেখলাম আপনার এখানে।
আলুটা আসলে প্রথম, বাট এটা গবেষণা আমরা করেছি অনেক আগে থেকে। ভ্যারাইটি রিলিজ করতে গেলে অনেক কিছু গবেষণা করতে হয়, সেটা করেছি। বস্তায় নতুন, এবং এটা আমার যে শান্তা আছে, যে সে আমার মাস্টার ডিগ্রি স্টুডেন্ট, সেই মূলত আইডিয়া ডেভেলপ করেছে যে আদা চাষ যেহেতু বস্তায় করে, যেসব এলাকায় স্যালাইনিটি বেল্ট আছে যেখানে চাষ করতে পারছে না কৃষকরা, সেখানে যদি মিষ্টি আলুটা চাষ করতে পারে, তার জন্য ওর আইডিয়া হচ্ছে বস্তায় করলে কেমন হয় সেটা দেখবে সে।
আচ্ছা, তাহলে এই গবেষণা মানে আপনার মাথা থেকে আসে নাকি বস্তার মধ্যে?
জি জি।
তো এটা কিভাবে আসলো আপনার মাথায়?
আসলে এর আগে যেহেতু বস্তায় আদা চাষের মাধ্যমে আমরা একটা সাকসেসফুল পেয়েছি, তো আমরা চেষ্টা করছি যে বাংলাদেশে যেহেতু ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, যার কারণে চর এলাকা বৃদ্ধি পাচ্ছে, খরা প্রবণতা বৃদ্ধি পাচ্ছে এবং বন্যাও বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন এলাকাতে। তো ওইসব এলাকাতে দেখা যায় যে চাষাবাদ করা যাচ্ছে না বিভিন্ন এইসব সমস্যার কারণে। তো আমরা চাচ্ছি যে ওইসব এলাকাতে কিভাবে ফলনটা বাড়ানো যায় বা ফলন একটা সাকসেসফুল ফলন করা যায়। তো এর জন্য আমি বস্তা সিলেক্ট করেছি, কেননা হচ্ছে বস্তায় চাষের মাধ্যমে দেখা যায় যে এটাকে ক্লাইমেট রেজিলিয়েন্ট হিসেবে আমরা ডেভেলপ করার চেষ্টা করছি, জলবায়ু সহনশীলতা আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটাতে আপনারা কতটুকু সফল হবেন বলে আশা করছেন?
তো আমি বিশ্বাস করছি যে যেহেতু আদা চাষ সাকসেসফুল হয়েছে এবং এটা খুবই জনপ্রিয়তা পেয়েছে, তো আমি আশা করছি যে বস্তা মিষ্টি আলু চাষটা অনেক জনপ্রিয়তা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখানে বস্তায় মিষ্টি আলু চাষ, আর পাশে দেখছি মাটির মধ্যে আছে।
জি জি।
তো আমরা দুটো পার্থক্য একটু দেখি।
জি, সেটা দেখার জন্যই আমরা বস্তায় লাগিয়েছি এবং পাশাপাশি মাটিতেও চাষ করছি। আমরা দেখব এটা তুলনামূলকভাবে যে কোনটা ভালো হয়।
দর্শক, আমরা এখন যেই হাউজের নিচে দাঁড়িয়ে আছি এটা দেখতে মনে হচ্ছে অনেকটা গ্রিন হাউজের মতো। এটা হচ্ছে প্রফেসর জামাল সাহেবের গবেষণাগার। আপনার এখানে যেই গোবর থেকে সারগুলো উৎপন্ন হচ্ছে, এটা কি এখানে?
আমরা যেই গোবর এবং ইউরিন দিয়ে যে সারটা তৈরি করছি এটাকে আমরা প্রোবায়োটিক লিকুইড মেনিউর বলছি, কারণ এটার ভিতরে অণুজীব প্রচুর পরিমাণে আছে। সেটা দিয়ে আমরা এই যে ছোট ছোট প্লটগুলো দেখছেন, সেই প্লটের ভিতরে আমরা দেখছি যে কত ভাগ কেমিক্যাল ফার্টিলাইজারকে সে রিপ্লেস করতে পারে। রিপ্লেস মানে হচ্ছে আমি যদি 100 ভাগ কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে কেমন ইল্ড হয় দেখছি, 75 ভাগ কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে কেমন ইল্ড হয়, পাশে আমরা প্রোবায়োটিক দিচ্ছি, দিয়ে কতটুকু ইল্ড হয় সেটা দেখছি, 50 ভাগ সার দিয়ে প্রোবায়োটিক দিয়ে আমরা দেখছি কতটুকু ইল্ড হয়।
আমাদের এখানে এখন যে গাছগুলি আছে এটা কি ওই গবেষণার ফল?
সেগুলো আমরা কিন্তু দীর্ঘদিন ধরে একটা কথা বলছি যে আমাদের কৃষকের ইনপুট কস্ট এগুলো কমাতে হবে। তো আমরা সবসময় চেষ্টা করছি ইনপুট কস্টটা কীভাবে কমানো যায়। সার ব্যবহারে খরচ হয়, ইনসেকটিসাইডের ব্যবহার প্রচুর খরচ হয়, সেটা কমানোর জন্যই আমরা ওই প্রোবায়োটিক তৈরি করছি এবং সেটা রিপ্লেস এখানে দিয়ে আমরা দেখাতে চাচ্ছি যে আপনার কতটুকু ইল্ড কতটুকু বাড়াতে পারবো আর কতটুকু আপনার ইম্পোর্ট কস্টটা কতটুকু কম হবে, সেটা ইকুয়েশন করার জন্য এই গবেষণাগুলো মূলত হচ্ছে। আমার শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি জানেন যে এখানে প্রচুর পরিমাণে গবেষণা হয়, স্টুডেন্টরাই গবেষণা করে। এই আমার স্টুডেন্টরা কিন্তু এই কাজগুলো করছে যে কতটুকু নিউট্রিয়েন্ট রিপ্লেস করতে পারে আমার প্রোবায়োটিক মেনিউর দিয়ে। প্রোবায়োটিক মেনিউর কিন্তু সারা ওয়ার্ল্ডে স্বীকৃত। কোরিয়াতে প্রচুর পরিমাণে কাজ হচ্ছে, ইন্দোনেশিয়াতে কাজ হচ্ছে এবং পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়াতেও প্রচুর কাজ হচ্ছে। আমরা মাত্র শুরু করেছি এবং আমরা কিন্তু খুব ভালো বেনিফিট পাচ্ছি যে ক্রপসের গ্রোথ খুব ভালো থাকে এবং ইল্ডও ভালো হয়।
তা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আমরা কতটুকু সয়লাব করা সম্ভব?
খুবই সহজ ব্যাপারটা, যেহেতু আমাদের প্রচুর পরিমাণে গরুর ফার্ম আছে বা গরু কৃষকরা সবাই কিন্তু গরু থাকে দুই একটা বাড়িতে, সেটা দিয়ে এবং সাথে শুধুমাত্র ইউরিন এবং কাউডাং মিলিয়েই কিন্তু সারটা তৈরি করা হয়। এটা কিন্তু আমাদের প্রচলিত ছিল, আগেও ছিল, কিন্তু এটা নতুন কিছু না। আগে কম্পোস্ট ব্যবহার করতাম, এখন লিকুইড ফার্টিলাইজার তৈরি নিয়ে আসি, মাইক্রোবসটা চিন্তা ভাবনা করেছি। সো কোরিয়াতে এটা দেখে আসছি, কোরিয়ার কৃষকরা কিন্তু আমাদের মতোই ওপেন ফিল্ডে ফসল উৎপাদন করে এবং আমাদের মতোই কৃষকদের মতো যে স্ট্রাকচার আছে একই রকম। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা দীর্ঘদিন ধরে সিনথেটিক ফার্টিলাইজার বেশি ব্যবহার করার ফলে আমাদের মাটির স্বাস্থ্য কিন্তু কমে গিয়েছে।
হ্যাঁ,
তো সেই জায়গাটাতে এইটা কিন্তু খুব সুন্দরভাবে ফিট করবে এবং মাটির স্বাস্থ্য ভালো হলে ফসলের উৎপাদনশীলতা বেড়ে যাবে। তো কোরিয়ার মতো, ইন্দোনেশিয়ার মতো আমাদের দেশেও যদি আমরা এটা কৃষকের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে দেখা যাবে যে কৃষক ইম্পোর্ট কস্ট বেশি হয়ে যাওয়ার ফলে কৃষক কিন্তু লাভ কম পায়, আর ইম্পোর্ট কস্ট কমিয়ে যদি দিতে পারি কৃষক বেশি লাভ পাবে। আমার কাছে মনে হয় যদি এই টেকনোলজি আমরা কিন্তু কৃষকের কাছে পৌঁছে দিতে পারি তাহলে কৃষক অর্থনৈতিকভাবে লাভবান হবে।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি শুধু কৃষকের জানা এবং আগ্রহ,
শুধু আগ্রহটা থাকলেই হলো।
তাইলেই হলো।
জানানোর জন্য আমরা বসে আছি এখানে, আমরা জানাবো চেষ্টা করছি, এবং আপনার এই প্রোগ্রামের মাধ্যমে তারা জেনে যাবে। এবং আমার কাছে যদি আসে আমি একদম তৈরি করাটা শিখিয়ে দিই সবাইকে।
আচ্ছা,
সমস্ত কৃষকদের জন্য সবসময় দরজা খোলা আছে।
বাহ। কৃষক ভাইরা, আপনারা আসলে এর চেয়ে বড় অফার মনে হয় আর নেই। জামাল স্যার যেমন বলল যে আপনারা শুধু একটু আগ্রহ এবং জানার জন্য যেই কোনো ব্যাপারে সার্ভিস দেওয়ার জন্য আছে এবং বসেই আছে, যেমনটা বললো যে আমরা রেডি আছি, শুধু কৃষকরা একটু আগ্রহ থাকলেই হবে। এবং আশা করি অন্যান্য বিশ্বের অন্যান্য দেশের মতো আমরা এই প্রযুক্তিতে অনেক এগিয়ে যাব। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
কৃষকের শেষ করছি আজকের অনুষ্ঠান রূপসী বাংলা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।